নমস্কার, Bakshruti ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Satinath Mukhopadhyay সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রতি শনিবার আমাদের চ্যানেলে শনিবারের শিহরণ অনুষ্ঠানে আপনারা শুনতে পাবেন রোমহর্ষক গল্পের শিহরণ জাগানো নাটক।
শারদোৎসবের প্রাক্কালে আজকের নিবেদন নির্যাতিতা জগৎমাতা। একটি সংগৃহীত রচনার ভাব অবলম্বনে এই নাটকটি রচিত হয়েছে। নাটক নির্দেশনা ও সূত্রধরের ভূমিকায় রয়েছেন Debasish Pal, চাঁদমোহন জীবেশ ভট্টাচার্য, দেবী দুর্গা তিয়াস মজুমদার, সুবর্ণলতা স্বাগতা পাল, সরস্বতী সম্পূর্ণা দাস এবং মহেন্দ্র নারায়ণের চরিত্রচিত্রণে সুদীপ মুখোপাধ্যায়। যন্ত্রানুষঙ্গ সুব্রত বাবু মুখোপাধ্যায়, আবহ নির্দেশনা সন্দীপ দে, গ্রাফিক্স পরিকল্পনা ও প্রচার ভাবনায় রয়েছেন প্রসূন চট্টোপাধ্যায়, প্রীতি বিশ্বাস পাল এবং ডক্টর দীপায়ন পাল। শুরু হচ্ছে নির্যাতিতা জগৎমাতা।
সময়টা আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। ব্রিটিশ প্রভুকে পরিতুষ্ট করে তখন পরগনায় পরগনায় প্রবল প্রতাপ সহ আত্মপ্রকাশ করেছেন বহু রায় বাহাদুর। বিক্রমপুরের তেমনই এক ভূস্বামী ছিলেন মহেন্দ্র নারায়ণ। সাহেব শুভর সমাগমে প্রতি বছর মহাসমারোহে পালিত হতো তার গৃহের দুর্গোৎসব। সে বছরও কাঠামো পুজোর সময় থেকেই সাজো সাজো রব পড়ে গেছে। নায়েব চাঁদ মোহন সুনিপুণভাবে তদারকি করে চলেছেন সেই রাজকীয় শারদোৎসবের। এর মধ্যে মহালয়ার মধ্যরাত্রে এক অলৌকিক স্বপ্ন দেখলেন জমিদার জায়া সুবর্ণলতা। দেখলেন তার সামনে এসে দাঁড়িয়েছেন এক দেবী। তার চতুর্দিক বেষ্টন করে আছে এক আশ্চর্য জ্যোতির্মণ্ডল। দক্ষিণ হস্তে তার বরাভয় মুদ্রা। ভক্তিভরে সাষ্টাঙ্গে তাকে প্রণাম জানালেন সুবর্ণলতা। আর তারপরই তিনি শুনতে পেলেন এক দৈবী কণ্ঠস্বর।
তোর অচলা ভক্তি আর অপার নিষ্ঠায় আমি তুষ্ট হয়েছি সুবর্ণলতা।
জ্যৈষ্ঠ মাস জুড়ে তুই পালন করিস আমার জয় মঙ্গলবার ব্রত। কায় মনোবাক্যে কামনা করিস আমার কৃপা। তোর অবিরাম দ্বাদশ বর্ষের এই একনিষ্ঠ সাধনায় প্রসন্ন আমি। তাই এবারের দুর্গোৎসবের প্রথম অর্ঘ্য আমি গ্রহণ করব তোরই গৃহে সশরীরে। মর্তভূমিতে প্রকট হব আমি, তোরই আলয় ঘটবে আমার পুণ্য পদার্পণ।
মা, মা গো মা, অশেষ কৃপা তোমার, অনন্ত করুণা। জয় জয় জগজ্জননী আদ্যাশক্তি মহামায়া, জয় জয় জগজ্জননী।
মহেন্দ্র নারায়ণের ঠাকুর দালান সুসজ্জিত হয়ে উঠেছে বিচিত্র অলঙ্করণে। আজ ষষ্ঠী, আজ দেবীর বোধন। বেলতলায় ঘট স্থাপনা করে অর্চনা শুরু হয়েছে দেবীর। সপ্তমী থেকে সাড়ম্বরে শুরু হবে মূর্তি পূজা। গভীর আবেগের সঙ্গে গত রাত্রের স্বপ্নের কথা স্বামীর কাছে ব্যক্ত করলেন সুবর্ণলতা। বললেন,
জানো, এতদিনেই আমার আরাধনা সফল হয়েছে। দয়া করেছেন দেবী দশভুজা। তাঁর অর্চনার যেন কোথাও কোনো ত্রুটি না হয়, বুঝলে?
স্ত্রীর কথার প্রত্যুত্তরে সজোরে হেসে উঠলেন মহেন্দ্র নারায়ণ। নিশ্চিত আশ্বাস দিয়ে বললেন,
তুমি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকো সুবর্ণ, আয়োজনে সামান্যতম ত্রুটিও থাকবে না মহেন্দ্র নারায়ণের মাতৃপূজায়। আর কয়েক মুহূর্ত পরেই কামান দিকে সূচনা হবে শারদোৎসবের। অসংখ্য নৈবেদ্য নিবেদিত হবে প্রতি প্রহরে। সন্ধি পূজায় ছাগ বলি হবে একশো একটি। শুধু বিক্রমপুর নয়, বঙ্গদেশ বিস্মিত হবে রায় বাহাদুর মহেন্দ্র নারায়ণের অর্চনার আড়ম্বর দেখে। পঞ্চাশ ভরি পঞ্চাশ ভরি সোনায় আমি মুড়ে দিয়েছি মাতৃ প্রতিমাকে।
তোষাখানায় উঁচু গদিতে বসে চাঁদির চশমাখানার উপর দিয়ে বিড়বিড় করে হিসেব করছিলেন নায়েব চাঁদমোহন।
ধুতি, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ জোড়া। তসরের শাড়ি ছত্রিশটা, ছত্রিশটা। আর গামছা হলো একশত। অন্যান্য দাম সামগ্রীর মধ্যে রূপোর থালা।
এমন সময় সেখানে প্রবেশ করলেন রায় বাহাদুর। নায়েবকে বললেন,
ছোট লাট সাহেব আসবেন সপ্তমীর সন্ধ্যায়। বাই নাচের ব্যবস্থা সব পাকা তো? বেনারস থেকে রোশনি বাই আশা করি রওনা দিয়েছেন যথাসময়ে। বায়নার টাকা তুমি নিজের হাতে দিয়ে এসেছ তো?
আগে হ্যাঁ কর্তা, চাঁদমোহন যতদিন নায়েব পদে বহাল আছে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। শুধু পুজো শেষে আমার যথাযোগ্য পারিতোষিকটা কৃপা করে যদি স্মরণে রাখেন রায়বাহাদুর।
চাঁদমোহন, চিন্তিত হয়েও না। দানে কখনো কোনো কার্পণ্য করে না রাজা মহেন্দ্র নারায়ণ, শুধু সবকিছু যেন ঠিকঠাক থাকে।
আগে বেঠি খবর কিছু আছে কর্তা? মায়ের পুজো বলে কথা, মা নিজেই সব দেখে শুনে নিচ্ছেন, তাই না? সবাই এবারে এক বাক্যে বলবে, মায়ের পুজো করেছেন বটে রায় বাহাদুর।
নির্ধারিত সময়ে শোনা গেল তোপের গর্জন। বেজে উঠল একসঙ্গে দশটি ঢাক। ঢাকের ধ্বনি কিছুটা স্তিমিত হতেই শোনা যেতে লাগলো পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণ। এমন সময় এমন সময় ঘটে গেল এক অবাঞ্ছিত অঘটন। ফটক খোলা পেয়ে ঢুকে পড়েছে এক ভিখারিনী। ছুটে আসছে ঠাকুর দালানের দিকে, আর আর তার সঙ্গে চার চারটে হাঁপাতে বাচ্চা। বড় মেয়েটা আবার হাঁপাতে হাঁপাতে এসে বসে পড়ল শিউলি তলায়, একেবারে ফুলের স্তূপের ওপর। হা হা করে উঠলেন চাঁদমোহন।
আরে এই বেরো বেরো হতভাগারা, বেরো শিগগিরই, পুজোর দিনে যত আপদ, যা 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 এখান থেকে।
ভিখারিনী এসে কেঁদে পায়ে পড়লে, বললে,
দোহাই বাবু, কিচ্ছু খেতে দিন, আমার জন্যে নয়, ছেলে মেয়েগুলো চার দিন না খেয়ে আছে। অনেক দূরের পথ পেরিয়ে এসেছি বাবু, পেটে কিচ্ছুটি পড়েনি, তিন দিন ধরে না খেয়ে আছে আমার বাচ্চাগুলো। বরটা তো অমানুষ, নেশা ভাঙ করে শ্মশানে মশানে পড়ে থাকে। দয়া করুন বাবু, পায়ে পড়ছি আপনাদের। হয়তো হয়তো অত নৈবেদ্যের থালি, তাড়ি থেকে দিন না, দিন না কিছু ফলমূল মিষ্টি।
আবদার একেবারে আকাশ ছোঁয়া, তাই না?
মায়ের ভোগের থালা থেকে পুজোর আগে ফল তুলে খেতে দেবো ভিখিরিকে? অনর্থ, অনর্থ হয়ে যাবে তাহলে। বেরো, বেরো হতভাগী, বেরো এখনই এখান থেকে বেরো, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে।
এমন সময় ছোট মেয়েটা আদুরে গলায় বলল,
তুমি এমন করছো কেন গো? আমরা খেলেই তো মায়ের খাওয়া হবে। তোমরাই তো বলো জগৎ জননী জগতের মা, তাহলে
তাহলে ঘড়ির বাচ্চা, খুব তো জ্ঞানে জ্ঞানে কথা শিখেছিস।
অমন করে বলছো কেন গো? জানো, অনেকক্ষণ দোলনায় দুলেছি বলেই এত খিদে পেয়েছে আমাদের। আমার ভাই গনা, গনার তো আবার ক্ষণে ক্ষণে খিদে পায়। জানো তো, খিদে পেলে ওর মাথা ঠিক থাকে না। একদিন তো আমার পোষা হাঁসটাকেই খেয়ে নেবে বলেছিল।
হইচই শুনে ইতিমধ্যে সেখানে হাজির হয়েছেন মহেন্দ্র নারায়ণ, ছুটে এসেছেন সুবর্ণলতাও। তাদের দেখে তাদের দেখে আবারও কাতর আবেদন জ্ঞাপন করল ভিখারিনী।
বাবু, আপনাদের বাড়ির পুজোতেই প্রথম এসেছি। মা জননী, কর্তাবাবু, খালি হাতে ফেরাবেন না। তিন দিন খেতে পাইনি আমরা।
গর্জন করে উঠলেন মহেন্দ্র নারায়ণ।
এখনই এই আপদগুলোকে বিদায় করো এখান থেকে। লক্ষ্মণ সিং, খেতে পাই না, খেতে পাই না, খেতে পাস না তো চার চারটে বাচ্চা জন্ম দিয়েছিস কেন? যত সব ছোট লোকের দল।
এমন সময় কোমল কণ্ঠে বলে উঠলেন সুবর্ণলতা।
থাক না নায়েব মশাই, শিশু নারায়ণ, নৈবেদ্য থেকে না হয় নাই তুললেন, দিয়ে দিন না, দিন না পাঁচটা গোটা ফল।
তাই দাও মা, তাই দাও, তাতেই সন্তুষ্ট আমরা।
না, মূর্তি পুজোর আগে কাউকে কিচ্ছু দেওয়া হবে না, এ আমার আদেশ। লক্ষ্মণ সিং, জলদি নিকালো।
এমন সময় গলা নামের নাদুস নুদুস বাচ্চাটা একটা সন্দেশ তুলে নিয়ে একেবারে মুখে পুরে দিয়েছে। আর বাকি তিনটে বাচ্চাও দুহাতে নৈবেদ্য থালা থেকে তুলে নিয়েছে নানা ফল, সানন্দে শশা চিবোচ্ছে। আর তা দেখে হায় হায় করে উঠলেন নায়েব চাঁদমোহন।
গেল গেল গেল, সব গেল, ওরে গেল রে, লন্ডভন্ড হয়ে গেল পুজোর আয়োজন। হাবাতে গুলো সব এঁটো করে দিল কর্তামশাই। অনর্থ, একেবারে অনর্থ ঘটালো।
প্রবল রাগে এবার গর্জন করে উঠলেন মহেন্দ্র নারায়ণ।
আহ! লক্ষ্মণ, সুখদেও, হারু, সব লাঠি নিয়ে আয়। মারতে মারতে বের কর সব কটা হাবাতে নচ্ছারকে, যাতে আর কোনোদিনও এই জমিদার বাড়িতে ওরা ঢোকার সাহস না পায়।
হিংস্র হায়নার মতো নিরস্ত্র শিশুগুলোর ওপর লাঠি হাতে ঝাঁপিয়ে পড়ল জমিদারের আজ্ঞাবহ দারোয়ানরা। দুমাদুম লাঠির বাড়ি পড়ল তাদের হাতে, পায়ে, মাথায়। ভিখারিনীও বাদ গেল না। নাদুস নুদুস সুন্দর ছেলেটার ঠোঁট ফেটে গেছে, হাতের সন্দেশ পড়ে গেছে দারোয়ানদের মারের চোটে। মারতে মারতে তাদের বের করে দেয়া হলো সিংহদ্বারের বাইরে। তিতি বিরক্ত কণ্ঠে জমিদার বাবু বললেন,
নৈবেদ্য থালাগুলো এঁটো করে একটা অনর্থ বাঁধালো। আয় নব, গঙ্গা জল দিয়ে দালানটা ভালো করে মুছে ফেল, আর ওই এঁটো থালা দুটো ফেলে দে, যত সব আপদ।
এমন সময় আকস্মিকভাবেই আর্ত কণ্ঠে হাহাকার করে উঠল জমিদার জায়া সুবর্ণলতা।
চরম অনাচার করলে তোমরা, চরম অনাচার। অহংকারে উন্মত্ত হয়ে নিজের হাতেই ব্যর্থ করে দিলে নিজের আয়োজন। জগৎ জননী পরীক্ষা নিতে এসেছিলেন, মৃন্ময়ী মায়ের সেই চিন্ময়ী রূপকে চিনতে পারলে না তোমরা। নির্মমভাবে আঘাত করলে তাকে। বিফল হয়ে গেল, বিফল হয়ে গেল আমার দ্বাদশ বর্ষের ব্রত পালন তোমার জন্য, সব তোমার জন্য, তোমার তোমার অর্থহীন দম্ভের জন্য।
সুবর্ণ, কি আবল তাবল বকছো তুমি বলো তো?
আমি আমি আবল তাবল বকছি? হ্যাঁ, আবল তাবল বকছি। বেশ, তবে তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো ঠাকুর দালানের মাতৃমূর্তির দিকে। দেখো, দেখো, তুমি আর তোমার গুণধর দারোয়ানরা কি দুর্ঘটনা ঘটিয়েছ, দেখো দেখো।
গৃহিণীর কথা শুনে চমকে তাকালেন মহেন্দ্র নারায়ণ প্রতিমার মুখের দিকে। আর আর সঙ্গে সঙ্গে প্রচন্ড ভয়ের শিহরণে ফ্যাকাশে হয়ে গেল তার মুখ। হাত থেকে পড়ে গেল জ্বলন্ত কাঁচি সিগারেট। দেখলেন দেখলেন মায়ের শাড়ি ভিজে গেছে, ভিজে গেছে রক্তে। প্রতিটা মূর্তির সর্বাঙ্গে লাল লাল মারের দাগ। আর আর গণেশের ঠোঁট থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। দেবীর সেবার ঘটেছিল দোলায় আগমন।
আমাদের প্রতিটি নাটকের প্রয়োগ পরিকল্পনায় রয়েছেন Debasish Pal.
শব্দগ্রহণ স্টুডিও আবহ।
প্রধান উপদেষ্টা Satinath Mukhopadhyay, কাজল সুর এবং জীবেশ ভট্টাচার্য।
আপনারাও আপনাদের লেখা কোনো ভৌতিক গল্প, কোনো নাটক কিংবা অভিজ্ঞতার কথা আমাদের লিখে পাঠাতে পারেন। মনোনীত রচনা লেখকের নাম সহ প্রচারিত হবে শনিবারের শিহরণ অনুষ্ঠানে।
মতামত ও রচনা পাঠানোর ঠিকানা শনিবারের শিহরণ, প্রযত্নে Debasish Pal ও স্বাগতা পাল, সাঁত্রিশ নম্বর অখিল মিস্ত্রি লেন, কলকাতা সাত লক্ষ নয়। চলভাস নয় আট তিন শূন্য তিন আট ছয় নয় পাঁচ তিন এবং নয় আট তিন শূন্য তিন আট ছয় নয় পাঁচ দুই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আবার আসব আগামী শনিবার Bakshruti র শনিবারের শিহরণ অনুষ্ঠানে এমনই এক রোমাঞ্চকর নাটকের সম্ভার নিয়ে। নমস্কার।
শনিবারের শিহরণের এবার নতুন সংযোজন রোমাঞ্চকর গল্প পাঠ বুধবারের ভুতুরে কথা। খুব শীঘ্রই আসছি আমরা এক ব্যাগ ভূতের গল্প নিয়ে। অপেক্ষায় থাকুন ও শুনতে থাকুন Bakshruti ইউটিউব চ্যানেল।